গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আমি তো খুব ভালো রয়েছি। সকাল সকাল লিকার চা আর তিন কোনা বিস্কুট দিয়ে দিনটা শুরু করছি। উঠেছি খানিক আগে, উঠে দিয়ে বাসন কোসনগুলো ধুলাম। আজকে আমার আগে মা উঠে পড়েছে, দেখছি ওই আমার শরীরটা খারাপ, ওই জন্য আরো তাড়াতাড়ি উঠেছে, উঠে যাতে ঝাঁট মাট না দিই। দিয়ে এবার ঘরে যাব, এই চাটা খেয়ে ঘরের কাজ কাজকর্ম সারবো, রান্না করবো। আজকে যে আবার আমার জায়ের বাড়ি নিমন্ত্রণ আছে। মা এখন চা খেয়ে দিয়ে গল্প গল্প জমিয়েছে, আমাদের সেই পুরোনো দিনের গল্প উঠেছে। মায়ের যখন দুই মেয়ে আইবুড়ো ছিল, মা তোমার কোন মেয়ে বেশি কাজ করতো, বড় না ছোট?
এই ছোটটা বড় জনা কাজ করছে একটু না, ও না, ও এই সংসারে কাজ, ও কালি মাখবো না, ভাত আনবো না, এইসব কালি মাখবো না।
ও করতো মানে না, ও করতো কম করতো, ও অন্য কাজ করতো, অন্য কাজ করতো হয়তো।
হ্যাঁ ও হ্যাঁ
সে ভিডিওটা দেখুক, তারপর রিপোর্ট দেবে, আবার আসবে ভিডিও।
ফোন আসবে, ফোন আসবে, মা আমি কাজ করতাম না।
ওর একটু শখ শখ বেশি, এ এখন কমে গিয়ে তাই, তাহলে ও ভালো জামা পরবো, ভালো কাপড় পরবো, হুম পরিষ্কার।
হ্যাঁ না, এখনো ও পরিষ্কার পরিচ্ছন্ন শখশৌখিনতা আছে, ওটাই ভালো।
আর আমার সুন্দর ওটা পারে না।
না আমাদের বাপি দেখো গাছের গোড়ায় কত এঁটেল মাটি দিয়েছে, আর গাছে এত সুন্দর ফুল হয়েছে। তো আমি বলি ও কিভাবে গাছের যত্ন করে। এঁটেল মাটি দেয় না, প্রথমে হচ্ছে ধানের চিটে দেয়, তারপরে এঁটেল মাটি দেয়, তারপরে এই চিটেগুলো পচে মাটির সাথে দিয়ে মনে হয় ভালো সার হয় গাছে। তো আমি প্রায় সময় দেখি চিটে আর মাটি, ওই দেখো গোড়ায় চিটে চিটে ভাব হয়ে রয়েছে ধানের খোসাগুলো। এখন বেশ কিছুদিন ধরেই শুধু ছুটি কাটাচ্ছি, আজকেও আমার রান্নার ছুটি। তো আমি একটু শুয়েছিলাম, ওকে বললাম যে আমি যদি জানতাম আমার রান্না নেই, মাও যাবে আমাদের সাথে, বাবার জন্য আর রান্না করতে হবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন গাড়ি থেকে কি সমস্ত যেন খোলাখুলি চলছে, কি সমস্ত জিনিস অর্ডার দিয়েছে, ওগুলো নতুন লাগাবে আর পুরোনোগুলো খুলছে। নারকেলের ছোবা দিয়ে ধুনো দেয় সবাই, কিন্তু বিষয়টা হচ্ছে নারকেলের ছোবা আমাদের নেই। বাপি কালকে কাঠের কাজ করেছে আমাদের বাড়িতেই, দিয়ে গেট লাগাচ্ছিল, গেটের ফ্রেম আর কি, কুচো কুচো কাঠগুলো ধুনো দেয়, কি সুন্দর আগুন হয় আর ধোঁয়াটাও কতক্ষণ থাকে। নারকেলের ছোবা দিয়ে দিলে না অল্পক্ষণ দেখবা ই থাকে, ধোঁয়াটা হয়, আর এগুলো আগুনটা হয়, যত ধুনো দিবা তত ভুরভুরিয়ে ধোঁয়া হয়। এখানেই রেখে দিই, এখানে ছিল। এখন বর্ষাকাল না তো, বৃষ্টি হচ্ছে না বলে চারিদিকে সবকিছু রেখে শান্তি।
বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, দিয়ে এখানটা একটু সীমা দেখলাম, সীমা দেখে কিন্তু দাঁড়াতে শুরু করে দিলাম। তা দেখো সাথী, মা, সৈনী এরা সব কিন্তু এক ঘন্টা আগেই কিন্তু চলে গিয়েছে দাদার ঘরে। এতক্ষণ হয়তো গিয়ে দেখবো যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা হয়তো গল্প করছে, আমি হয়তো একা একাই খেতে হবে। আবার এমনটা হতে পারে না আমার জন্য অপেক্ষা করছে, ও আসুক একসাথে সবাই খাবো। একসাথে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা, খুব ভালো লাগে, হাসি হয়, গল্প হয়, একসাথে খাওয়া। দেখো তো মরক ডাকছে কিন্তু মুরগি, আমাদের এদিকটা মুরগি কিন্তু প্রচুর আছে, মুরগি, ছাগল, গরু, হাঁস প্রচণ্ড প্রচণ্ড হারে আছে, এমনকি কুকুরও মনে হয় প্রচুর আছে। চলো এখন যাওয়া যাক, নালে কিন্তু যদি বসে থাকে কিন্তু একটু বকাবকি করতে পারে। গিয়ে দাদার বাড়িতে গিয়ে আবার কথা হবে।
পাশের বাড়িতে ছাগলের বাচ্চাগুলো দেখে এত ভালো লাগলো, তো চলে এসেছি একটু কোলে নিতে। আর আমি ছাগলের বাচ্চা কোলে নিতে খুব ভালোবাসি, আর কালারটা খুব সুন্দর, এমন ধরনের কালার আমি প্রথম দেখলাম। এই কালারের মধ্যে যদি একটু সাদা ছোপ ছোপ থাকতো তাহলে পুরো হরিণের মতোই দেখতে লাগতো। দুপুর প্রায় হয়ে এসেছে, মাসি ডাকাডাকি করছে ভাত খাওয়ার জন্য। এবার যাবো, গিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আমার খাওয়াটা একটু আস্তে, তাই তো এখনও আমার খাওয়া শেষ হয়নি। সোহিনী মা এরা উঠে গেছে, আমার কর্তা উঠে গেছে, দাদা দিদি বসেছে, মাসি বসেছে, ওদের সাথে বসে এখন আমি খাওয়া দাওয়া করছি। আসলে গল্প সল্প করছি তো ওই জন্য খেতে একটু দেরি হয়ে যাচ্ছে। আর তাছাড়া মাংস খাচ্ছি, একদিকে আক্কেল দাঁতে আমার খুব ব্যথা, একদিকে চিবিয়ে চিবিয়ে খাচ্ছি, তো সব কিছুর জন্যই দেরি হয়ে যাচ্ছে। আর মা খাওয়া দাওয়া করে এখানে বিশ্রামের জন্য বসে রয়েছে। আমিও খাওয়া দাওয়া সেরে একটু শোবো। তবে চাটনিটা খুব ভালো হয়েছিল, টকাম টকাম করে জিভে আওয়াজ করছিলাম, একটু টক টক লাগছিল, দারুণ লাগছিল খেতে। আমি চাটনি সচরাচর খাই না, কি মনে হলো পাঁপড় ভাজা করেছিল, চাটনি পাঁপড় একসাথে খেলাম। খেয়ে দিয়ে হাত মুখ ধুয়ে ভালো করে এই দেখো টেডিটা কোলে নিয়ে বসে রয়েছি। এখন একটুখানি গা গড়াবো। প্রত্যেকদিন নিজে রান্না করে খাই, একরকম স্বাদ। আজকে মাসির হাতের রান্না খেলাম, বেশ ভালো লাগলো। আমার বেশ ভাগ্যটা খুব ভালো। মা তো আজকে খেতে খেতে বলছিল, বললো দেখো আমি তো শাশুড়ি মা, আমি তোমাকে রান্না করে খাওয়াতে পারি না ঠিকঠাকভাবে গুছিয়ে, কিন্তু ইনিও তো সেই শাশুড়ি মাই, মাসি শাশুড়ি, এনার হাতে ভাত খাও, এটা বেশ ভালো লাগে। আমাদের বৌমাদেরও ইচ্ছা হয় শাশুড়ির হাতে বাড়া ভাত খাবো, তো ওরকম ভাত পেলে বেশ ভালোই লাগে। তবে আজকে জানো তো একটু শুয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে মা বাড়ি আসবে বললো, মাকেও নামাতে গিয়েছিল, দিয়ে তারপরে না কিছুক্ষণ পরেই ও চলে এসছে। তখন আমার চোখে ভীষণ ঘুম, ঠিকঠাক ঘুমটাও হয়নি। আমার ভাসুর তো বকাবকি করছিল, বললো তুই কেন এত তাড়াতাড়ি রিঙ্কুকে নিতে আসলি, আরও পরে আসলে পারতিস। তো যাই হোক, সেটা পরের ঘটনা, এখনও শুইনি। আর দিদিকে বলছি যা কাজ আছে ওগুলো বিকালে করো, এখন খাওয়া দাওয়া করেছো একটু বিশ্রাম নিয়ে নাও। ওই দেখো আমার ঘুম ভাঙিয়ে বাড়ি নিয়ে যেতে এসেছে। দাদা তো একরকম খুবই বকছিল তার ভাইকে, বলছে তুই ওর ঘুমটা ভাঙিয়ে কেন নিয়ে যাচ্ছিস। আর সত্যি ও যখন ডাকছে না চোখে আমার ভীষণ ঘুম। দেখো আমি মাথায় ক্লিপ দিয়ে এসেছিলাম, সেইটা খুলে রেখেছি, কান থেকে কানের খুলে রেখেছি, ওগুলো পরে ঠিক দিয়ে দেবে, অসুবিধা নেই। মানে আমার এখন আর এই মুহূর্তে অতটাও মনে নেই। আমার যা একবার বললো যে রিঙ্কু ওগুলো নিও, আমি বললাম পরে দিও তুমি, আমি আর ঘরে ঢুকিনি। যখনই আসি মেয়েটা এত বায়না ধরে, আমাকে কিছুতেই বাড়ি যেতে দেয় না, এমনকি এমনটা বারবার বলে রাত্রে থাকতে হবে, আজকেও সেরকম বলছে রাত্রে থাকবা। তো বাড়ি এসে দেখি আর এক কাণ্ড, নিত্য দিনকার কাণ্ড, কিচ্ছু বলার নেই। রাজুর খাবার সবে টেবিলে রেখেছে, সেই ভাত ধরো টেবিলে বসে খেয়েছে। তারপর আমার একটা খই তিলপাটালি মেশানো একটা কৌটো ছিল, সেই কৌটোটা ওই দেখো ওইখানে পড়ে রয়েছে টিনের চালে, মানে যাচ্ছে তাই ব্যাপার। আবার বাগিয়ে নিচ্ছে, সৈনি কোলে নিয়েছে, আমি আগে নিতাম, এখন সৈনি আমায় নিচ্ছে। সৈনি না উঠিস না, দেখি তোকে দেখি। হ্যাঁ
যেন ফেলে দিও না।
না দাঁড়া, কবজিতে ব্যথা না পেরে।
পড়ে যাবো না, হয়েছে। এই যে চা খেয়ে আসলেন, আমি এখানেই ছিলাম তাই এখান থেকেই শুট নিচ্ছি।
কিন্তু তুমি রাস্তায় কি খুঁজছিলে?
আমার হাত থেকে একটা দশ টাকার কয়েন পড়ে গেছে, সেটাই খুঁজতে গেছিলাম।
সেটাই খুঁজলে? কি পেয়েছো?
হুম, এতক্ষণ খুঁজছিলাম। না না
পাওনি? আর পাবা না। সে সকালবেলা উঠবে একদম ভোরে, উঠে ওইখানে করে যেখানে পড়েছে তার থেকে দশ হাত দূরে খুঁজবা, তাহলে পাবা।
বাবারে, ওই দেখো আমার বালিশ মানে সিঁদুরের ছাপ লেগে থাকবে। তো যাই হোক, রান্না বান্নার ব্যবস্থা করতে হবে, এখনও রান্নাঘরের দিকে যাইনি। কি গো লাইটটা জ্বেলে দিও,
হ্যাঁ, কি রান্না করবা রাতে?
যা বলবা তাই করব।
আলু ভাতে ভাত, সিদ্ধ ভাত।
ঠিক আছে, সিদ্ধ ভাতই করবো তাহলে। আমার না একদিনের জ্বরে মুখটা এমন হয়ে গেল কেন, চোখের তলাগুলো কালি কালি ভাব শুধু। তো ঠিক আছে, যাই এবার রান্না বান্নার ব্যবস্থা করি, বাইরে যাই, সবাই রয়েছে বাইরের সাথে, মানে সবার সাথে বাইরে গল্প করি গা। তো অনেকদিন পর সোহিনী আমাকে খোপা বেঁধে দিয়েছে। হঠাৎই বসেছিলাম, ওই দেখো বিছানায় সব সরঞ্জাম ছাড়া ছড়ানো, দিয়ে বলছে কি মামি তোমার খোপা বেঁধে দাও। আমি বললাম দে, গাছের গোলাপ আছে আর এমনি নকলি ফুল আছে, দুটো দিয়েই বেঁধে দিয়েছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কেমন হয়েছে, সোহিনী কেমন বেঁধে দিয়েছে। আজকে সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। সোহিনী অনেক দিন পর আমাকে সাজিয়ে দিল, প্রায় বছর খানেকের ধাক্কা। তোমরা ভিডিওতে দেখেছো যখন আগে আমাকে সাজিয়ে দিত, আর একটু ছোট ছিল। তো বলছে কি তাহলে দাও একটুখানি সিঁদুর পরিয়ে দিই, লিপস্টিক দিয়ে দিই, তাহলে মানে ভর্তি ভর্তি লাগবে, শুধু চুলটা বাঁধা তো। তো যাই হোক, সাজগোজের পর্ব মিটে গেছে। এখন আমি রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করবো। এটা অনেকক্ষণ থেকেই বলছি কিন্তু হয়ে উঠছে না। এবার রাত করি তো ভাত করি, তোমরা সেটা জানো, মা বাবা যেহেতু ভাত খায় না, আমরা আমরা ভাত খাই, তো ওই জন্য ভাতটা দেরি করেই হয়। তো এখন রান্নাঘরে যাবো, রান্নাঘরের লাইট জ্বেলে তারপর মানে রান্না করব। রাত্রের খাওয়া দাওয়া বেড়ে নিয়েছি, আলু সিদ্ধ, তারপরে আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি, কর্তার ভাত, আর এই হলো আমার ভাত। আর এই দিকটা একদম যাচ্ছে তাই হয়ে রয়েছে। দেখো বেড কভারটা চেঞ্জ করলাম, সে আমি ওপরে সেজেছি তো গোলাপ ফুলের মাথা থেকে খসে খসে পড়েছে, দু একটা রিলস করেছি, দিয়ে সারা বিছানা হয়ে গেছে, সিঁদুর মিঁদুর পড়েছে, ওখানেই বসে সেজেছি, ওই কারণে সোহিনী সাজিয়ে দিয়েছে যেহেতু। আর মানে কি বলবো, সারাদিন ভালো, যে রাত হচ্ছে আর সকালবেলায় করে মানে কথা বলতে গেলেও গলায় লাগছে, এতটাই গলায় ব্যথা হয়েছে। দিনের বেলা অত বুঝতে পারছি না জানো, এই সন্ধ্যের পর আর একদম সকাল, এ দুটো খুব সমস্যার সময়। তো বন্ধুরা যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঘুমাবো। আমার খুব হাসি পাচ্ছে, বিশ্বাস করো। ও একটা গুনলে সাত আটবার হবে, বারবার বলছে দিনটা যখন ছোট ছিল, রাতটা যখন বড় ছিল ভালো ছিল, একবারই বললো, আর একবার বলছে দিন বড় ছিল রাত ছোট ছিল ভালো ছিল। ওর ছোট বড় গুলিয়ে গেছে।
বিষয়টা হচ্ছে
আমি বললাম যে আমি বসে আছি, ভিডিওটা শেষ করতে হবে।
তুমি ছোট বড় দিন বাদ দিয়ে করেছো। ও বলতে চাইছে দিনটা যখন ছোট ছিল, রাত বড় ছিল, ভালো ছিল, আমার কাছে মোটেও ভালো ছিল না। এই দিনটা একটু করে বড় হচ্ছে, এটা আমার কাছে অনেক বড় ভালো লাগা। তো খাওয়া দাওয়া সব সেরে টেরে একদম সারা দিনের মতো ছুটি নিয়ে নিয়েছি। আজকে রাত্রে এখন ঘুম দেবো আর কালকে সকালে উঠবো। আর আজকের দিনটা তো ভীষণ ভালো কাটলো, যেহেতু জায়ের হাতের রান্না খেয়েছি। অ্যাকচুয়ালি জায়ের হাতের রান্না না, মাসির হাতের রান্না, ভাসুরের বাড়িতে। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদেরকে গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।